আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে Dhaka bus rapid transit company সড়ক পরিবহন বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 17 এপ্রিল 2024। তো আজকে সার্কুলারে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Dhaka bus rapid transaction company Dhaka BRT এর শতভাগ সরকারি মালিকানাধীন কোম্পানি। এই কোম্পানি বর্ণিত পদসময় নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। বিস্তারিত দেখতে থাকুন। তো এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম হচ্ছে ব্যবস্থাপক IT company grade 4, মূল বেতন ৭৯,০০০ টাকা, বিধি মোতাবেক ভাতা দিয়ে দেওয়া হবে। পদের সংখ্যা একটি। এই পদের জন্য আপনাকে বিআরটিএ সার্ভার সিস্টেম ওয়েবসাইট রক্ষণাবেক্ষণ, ক্লিয়ারিং হাউস ব্যবস্থাপনা, ডাটা ব্যবস্থাপনা, ইআরপি সিস্টেম ব্যবস্থাপনা, কন্ট্রোল ভিডিও ওয়্যারলেস ওয়ার্কস্টেশন ব্যবস্থাপনা, এই কাজগুলো করতে হবে। বিআরটি রুম সিসি ক্যামেরা ব্যবস্থাপনা, টিকিট ভাড়া সংগ্রহ সিস্টেম ব্যবস্থাপনা, যাত্রী সিস্টেম সচল রাখা ইত্যাদি কাজ করতে হবে। এই পদের জন্য আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে 3.5 5 স্কেলে আর 4 স্কেলে 2.5 সিজিপিএ সহ কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কমপক্ষে 8 বছরের সংশ্লিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, অর্থাৎ এই সংশ্লিষ্ট কাজে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 2 নম্বর পদে রয়েছে ব্যক্তিগত কর্মকর্তা। এর বেতন হচ্ছে মূল বেতন 25,000 টাকা, সেই অনুযায়ী বেতন ভাতা দেওয়া হবে। এই পদের সংখ্যা হচ্ছে একটি, অনূর্ধ্ব 30 বছর হলে আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। যে কোনো বিষয়ে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। আপনার কাজগুলো হবে এখানে যে সংশ্লিষ্ট কর্মকর্তার ডায়েরি মেনটেন করা, মেইল নথি ব্যবস্থাপনা করা, সভা সেমিনার অ্যাপয়েন্টমেন্ট অভ্যর্থনা ব্যবস্থা করা, চিঠিপত্র ব্যবস্থাপনা শাখা অনুযায়ী প্রেরণ করা, কম্পিউটার কম্পোজ করা, টেলিফোন ব্যবস্থাপনা ইত্যাদি কাজ। তারপরে 3 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন হচ্ছে 22,000 টাকা মূল বেতন, বিধি মোতাবেক অন্যান্য বেতন ভাতা দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 2টি। এই পদের কাজ হচ্ছে চিঠি মেমো প্রস্তুত করা, চিঠিপত্র রক্ষণাবেক্ষণ করা, ডাটা এন্ট্রি করা, ডাটা সুরক্ষা করা, কম্পিউটার প্রিন্টার ব্যবস্থাপনা করা, সময়ে সময়ে কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য দায়িত্ব পালন করা। এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, এইচএসসি, সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে স্নাতক পাশ হলে অগ্রাধিকার দেওয়া হবে, স্নাতক পাশ হলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই তিনটি ক্যাটাগরিতে বিআরটিএতে লোক নিয়োগ দিবে। তো এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে। আবেদনের জন্য Dhaka BRT DBRT Dhaka BRT teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে 2 মে 2024 সকাল 9টা থেকে আবেদন শুরু হবে এবং 31 মে রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনে প্রার্থীর বয়স হতে হবে, 3 নম্বর বলা আছে প্রার্থীর বয়স হতে হবে 30 বছর, তবে শারীরিক প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধা কোটা থাকলে 32 বছর হলে আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি বাবদ 1 নং পদের জন্য 669 টাকা, আর 2 নং পদের জন্য 568 টাকা এবং 3 নং পদের জন্য 223 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। 72 ঘন্টার মধ্যে জমা না দিলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। আর আপনি যদি কোনো সরকারি চাকরি করে থাকেন তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে এবং অনাপত্তিপত্র ভাইবার সময় দেখাতে হবে। তারপরে এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে, আপনার কোটার কাগজপত্র থাকলে ওইটা দিয়ে দিবেন। তারপরে আপনার বয়স এসএসসি সার্টিফিকেট অনুযায়ী হিসাব করা হবে, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপরে এখানে একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবেন, পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। আর এখানে আর শর্তগুলো দেওয়া আছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলছি না। তো আপনারা যারা আবেদন করতে চান এখান থেকে আবেদন করে নিতে পারেন, অথবা এগুলো স্ক্যান করে আপনি সার্কুলারটা দেখে নিতে পারেন। তো আজকে সার্কুলারটি এখানে শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।